আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম readymade কিছু পার্টি গাউন থাকবে, এগুলো 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। আনারকলি আছে, নায়রা আছে, ঠিক আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে অনলাইন ভাইরাল প্রচুর ডিজাইন দেখাবো। তো শুরুতে হচ্ছে গ্রাউন্ডটা দেখাচ্ছে, এটা জর্জেটের ভিতরে পাবেন, হাতায় বাটন করা, মানে নেকে বাটন করা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 650 টাকা।
এটা থাকবে আপু 650 টাকা।
কালার আছে টোটাল তিনটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
তিনটা কালার।
প্রাইস থাকবে সেম 650।
মাত্র থাকবে 650।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, বডি 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে।
বডি হবে এগুলো 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একটা কালেকশন থাকবে। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এর প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650।
650 টাকা। কালার আছে কয়টা?
এটা কালার হচ্ছে টোটাল তিনটা।
তিনটা। আচ্ছা, এটার ভিতরে টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে। এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে মিরর কাজ করা, হাতায় টার্সেল করা। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো একদম অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, ঠিক আছে। এটা একদম অনলাইন কাঁপানো একটা ড্রেস। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 850।
850। আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু ড্রেস দিচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, এগুলো অরিজিনাল চায়না লিনেন কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকবে,
মাত্র থাকবে হচ্ছে আপু 650।
আচ্ছা এটা 3 পিস 650, অনলি 650-এ 3 পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র 650।
এটা হচ্ছে বটল গ্রিন কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে এটার ঘাড়ারা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম 650 টাকা।
মাত্র 650।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এটা হচ্ছে নায়রা, দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা নায়রা। এইটা হচ্ছে এটার ঘাড়াটা, দেখতে পাচ্ছেন। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 650।
650। এটা হচ্ছে ওড়নাটা, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এগুলো কিন্তু 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
হচ্ছে 38 থেকে 44 বডি, মাত্র থাকবে 650।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন জাস্ট, এটা কিন্তু একদম পাকিস্তানি স্টাইলের একটা থ্রি পিস ইনস্পায়ার্ড কালেকশন, ঠিক আছে। এটা হবে এটার পাজামা, ওড়নাটা পিওরের একটা ওড়না, প্রাইস থাকবে
এটা থাকবে হচ্ছে আপু মাত্র 850। সাইজ 38 থেকে 44।
850 টাকা, 38 থেকে 44। ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে নেক পোর্শনে রিবন করা, প্যান্টটা বাটার সিল্ক, আর ওড়নাগুলো কিন্তু কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র থাকবে 600।
এটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে পুরো প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে আপু মাত্র 650।
650। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে একদম মানে মাথা নষ্ট একটা প্রিন্ট কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার পাজামা, এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে 850।
850 টাকা। এটা হচ্ছে রাজস্থানি বুটিক্স, এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, হাতায় টার্সেল করা। এগুলো দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
থাকবে হচ্ছে আপু মাত্র 1000।
1000 টাকা।
সাইজ 38 থেকে 44।
38 থেকে 44। এটা রাজস্থানি বুটিক্স, সম্পূর্ণ টার্সেল করা, হাতায় টার্সেল, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওকে, আচ্ছা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা দুবাই সিল্কের ভিতরে কালেকশন। কালারটা দেখেন, এটা ফ্লাওয়ার প্রিন্ট করা, প্যান্টটা কিন্তু প্লাজো কাটের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্লাজো কাট থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1000।
1000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু কাজ করে। এগুলো সবই একদম নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স ক্লোথিং স্টোরে। যারা স্টুডেন্ট বাজেটে চাচ্ছেন, মানে হাজারের মধ্যে সব ড্রেস, তারা কিন্তু আজকের ভিডিওটা মিস করবেন না। প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এগুলো 38 থেকে 42 বডি সাইজ, 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে?
44 পর্যন্ত দেওয়া যাবে বডি সাইজ। মাত্র থাকবে 1000 টাকা।
এটা একটা কালার, এটাও 1000 টাকা।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, দুবাই সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোনের কাজ। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 750।
750। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, হাতায় টার্সেল। এটা হচ্ছে পুরো প্যানেলটা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে আপু একদম পাইকারি প্রাইস মাত্র 850।
850 টাকা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রাউন্ডের ভিতরে, নিচে কিন্তু লেচর করা, প্যান্টটা থাকবে কটনের ভিতরে, দেন ওড়নাটা পিওর। প্রাইস থাকবে কত?
মাত্র থাকবে 650।
650। ওকে, আচ্ছা একটা গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে, এখানে লেচর করা, ওড়নাটা সেট করা থাকবে টাইডাই, আর প্যান্টটা থাকবে বাটার সিল্ক। প্রাইস থাকবে 450।
মাত্র থাকবে 450।
কালার হবে টোটাল দুইটা, এই যে দেখেন দুইটা কালার।
দুইটা কালার থাকবে।
ওকে, এই ডিজাইনটা দেখেন জাস্ট ভিউয়ার্স, এটা দুবাই সিল্কের ভিতরে একদম কালারফুল একটা কিন্তু থ্রি পিস। এগুলো জাস্ট পার্টি ওয়ার, আপনারা যে কোনো অকেশনে এগুলো পরে যেতে পারবেন। এটা ওড়নাটা, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850।
850 টাকা। ওকে, এটা গ্রাউন্ডের ভিতরে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, এখানে লেস ওয়ার্ক করা, প্যান্টটা বাটার সিল্ক। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 500 টাকা। অন্য অনেক বড় হবে এগুলো।
500 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখে, এটা এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 550 টাকা।
মাত্র থাকবে 550।
ওকে, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে জবা প্রিন্টের ভিতরে সুন্দর একটা ডিজাইন। প্যান্টটা থাকবে বাটার সিল্ক আর এটা ওড়নাটা। প্রাইস থাকবে কত এটার?
450।
450। এগুলো একদম মার্কেট সেরা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
এগুলো সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44 বডি সাইজ, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
মাত্র থাকবে এটা 600।
600। এটা একটা ডিজাইন, আমরা কিন্তু অনেক ডিজাইন দেখাচ্ছি, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
এর সাথে এই যে ওড়না থাকবে অনেক বড় ওড়না, মাত্র থাকবে 500 টাকা আপু।
প্রাইস কত? 500 টাকা। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা ইয়েলো কালার, খুব সুন্দর। এগুলো প্রোগ্রামের জন্য পারচেস করতে পারেন, ঠিক আছে? প্রাইস কত?
মাত্র থাকবে হচ্ছে 650।
650। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।